সৌন্দর্যটা একটু দেখেন, মাশাআল্লাহ কতটা সুন্দর। বিশ পিস কবুতর আজকে রোডে ছিল, এর ভিতরে যে মাদিটাও ছিল আজকে। আজকে যে যে কবুতরগুলা, এটা হচ্ছে বাবা আর এটা হচ্ছে ছেলে। ওভারঅল দেখতে একই ধর একই রকম, বাবাটা একটু ফ্রেশ লাগতেছে মাশাআল্লাহ, বিগ সাইজ, দেখতেও মাশাআল্লাহ খুবই সুন্দর। রাইস হ্যান্ডটা একটু দেখেন মাশাআল্লাহ, এই দেখেন। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Village Brother. আপনাদের সবাইকে ভিলেজ ব্রাদার নতুন একটা ভিডিওতে স্বাগতম। দীর্ঘ কয়েক দিন পরে একটা নতুন একটা ভিডিওতে নিয়ে ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমার পিছনে যে একটা লফট দেখতেছেন, এটা আমার এক বড় ভাইয়ের লফট। আজকে বিকাল টাইমে আসছিলাম আমি, ইকবাল এবং সজীব ভাই তার লফটে দেখার জন্য। তার কবুতরগুলো আমরা এতক্ষণ যাবত দেখতেছিলাম, খুবই চমৎকার এবং খুবই সুন্দর সুন্দর তার লফটে কিছু কবুতর আছে। তো আপনাদেরকে আসেন আমরা এই কবুতরগুলো দেখাই। তো লফটের সৌন্দর্যটা একটু প্রথমে যদি আপনাদেরকে দেখাই যে কত সুন্দর করে বিড়ালের আক্রমণ থেকে বাঁচানোর জন্য বা মুরগি টুরগি এই এই ধরনের জিনিস যাতে না ঢুকতে পারে সহজেই, এই জন্য অনেক সুন্দরভাবে করছে। তবে শৌখিন মানুষ হলে যা হয় আর কি, খুব সুন্দরভাবে করছে এটা। এখানে তার কিছু ফ্লাইং কবুতর আছে এবং এখানে কিছু ব্রিডিং কবুতর, এবং ওই পাশেও বিশাল একটা থরের খাঁচা আছে এখানে, এখানে কবুতর আর কি জোড়া টোড়া দেয়। তো যাই হোক, ফার্স্টে উনি এখান থেকে কিছু কবুতর আজকে প্রথম পাল্লা করছে। এখানে অনেক কবুতর কবুতর আছে। কিছু কিছু কবুতর যদি আপনাদেরকে একটু আমি দেখাই, কয়েকটা ধরে দেখেন। এটা কি কবুতর ভাই?
এটা পাঙ্কি,
পাঙ্খি কবুতর, মানে পাঙ্খি দিয়ে আর কি ফ্ল্যাট করা কবুতরটা। কবুতর সৌন্দর্যটা একটু দেখেন। এটা আজকে ছাড়া হয়েছিল কবুতরটা, আজকে প্রথম পাল্লা দেওয়া হয়েছে, তাই না ভাই? এই যে কবুতর, এই বাসার ম্যাক্সিমাম কবুতর আর কি দেখতে যেমন সুন্দর মাশাআল্লাহ, ওদের গুণাবলীও আছে। আহ তো কবুতরটা কেমন অবশ্যই একটু কমেন্টস করে বলবেন। খুবই চমৎকার একটা কবুতর। কবুতর পাটা একটু দেখেন, পুরা জাম কালার পা মাশাআল্লাহ। আচ্ছা, এই ছিল একটা আজকের পাল্লা। আজকে মোট কত পিস নিয়েছিলেন ভাই?
বিশটা।
বিশ পিস কবুতর, অনেকগুলা কবুতর। এই যে একটা কবুতর, মাদি কবুতর, সৌন্দর্যটা একটু দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর।
বিশ পিস কবুতর আজকে রোডে ছিল, এর ভিতরে যে মাদিটাও ছিল আজকে। আজকে যে যে কবুতরগুলা মূলত পাল্লাই বের হয়েছে ওই কবুতরগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা কি নর? এই যে একটা নর, মাশাআল্লাহ। এগুলো সবই তো ঘরের বাচ্চা নাকি না আপনার কালেক্ট করা ছিল?
হ্যাঁ, ঘরের ঘরের সব।
সবগুলাই ঘরের কবুতর। এই দেখেন কবুতরের আইসাইন্ট, মাশাআল্লাহ। ওদের এই বর ইয়া মুখের এখানে যে চাপগুলা এবং ফেদারের এখানে যে বার, এগুলো মাশাআল্লাহ মানে খুবই চমৎকার। বিশেষ করে জাবরা কবুতর তো এমনি অনেক সুন্দর লাগে। এই কবুতরের পাটাও দেখেন কতটা বেগুনি, মাশাআল্লাহ। দেখি এটা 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 নর না মাদি?
এটাও ভালো লাগে। না,
এই যে একটা নর। ভাইয়ের আজকে প্রথম পাল্লা, আপনারা সবাই দোয়া করবেন যাতে পরবর্তীতে যতগুলা পাল্লা করে এবং যত কিলোমিটারই যাক ভাইয়ের কবুতরগুলা যেন ঠিকঠাক মতো ঘরে আসে।
ওই ওইটা ছেলে আর এই যে এটা হইলো বাপ।
ও বাবাও কি ছাড়ছিলেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, বাপ ছেলে দোনোটারই।
ও দেখি দেখি। আচ্ছা, এটা হচ্ছে বাবা আর এটা হচ্ছে ছেলে। ওভারঅল দেখতে একই ধর একই রকম। বাবাটা একটু ফ্রেশ লাগতেছে, তবে বাবার চাইতে ছেলের শেপটা একটু সুন্দর, তাই না ইকবাল?
হুম।
মাশাআল্লাহ। কবুতর, এই কবুতরটা অনেক সুন্দর মাশাআল্লাহ। ঠিক আছে, এইগুলো তো এগুলা ছিল তার ভাইয়ের বাসায় পাল্লা করা কিছু কবুতর। আরো অনেক কবুতর আছে এখানে, আহ সংক্ষেপে আপনাদেরকে একটু দেখায় দিই। স্টপ কর, স্টপ কর। এইখানে আরো হিউজ পরিমাণ কবুতর আছে। এইখানে এই যে চুইনা কবুতর আছে। ভাই চুইনা কি পাল্লা করা?
না তো না, বা এমনি বাসায় ওড়ানো।
ও এগুলা এমনি বাসায় ওড়ানো। এই যে চুইনা কবুতর আছে এখানে মাশাআল্লাহ। মানে প্রত্যেকটা কবুতরের শেপ অনেক সুন্দর। এই যে এখানে নিচে নতুন নতুন কিছু বাচ্চা কবুতর আছে, এই যে এখানে বাচ্চা, ওই নতুন বাচ্চা। এবং বাইরের বাসার তার পাশের যেই কবুতরের ঘরটা, এখানে এই যে অনেক সুন্দর এক একজোড়া গররা কবুতর আছে মাশাআল্লাহ। নটটা বেশি সুন্দর মাদিটার চাইতে। পাশে কিছু ব্রিডার কবুতর আছে, এইগুলোর বাচ্চা কাচ্চাও আছে এখানে। উপরে আবার ঝাঁক কবুতর, এবং ঠিক তার পাশেই এইখানে তার ব্রিডিং এর কিছু সুন্দর কবুতর আছে। এই কবুতরগুলো আপনাদের একটু ধরে দেখানোর চেষ্টা করি। তো এই একটা নর কবুতর, এগুলা ভাইয়ের বাসা ব্রিডার কবুতর, এগুলা দিয়ে বাচ্চা কাচ্চা করে। কবুতর সৌন্দর্য আগে দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজ, দেখতেও মাশাআল্লাহ খুবই সুন্দর। রাইস একটু দেখেন, মাশাআল্লাহ, এই দেখেন ওই সাইডের ধাপটিতে যে আপনাদেরকে কবুতরগুলো দেখাইছি ওর বাচ্চাও ছিল। পাল্লা যে করছেন ভাই, ওখানে কি ওর বাচ্চা দিছিলেন?
হুম, ওর বাচ্চা তিন পিস আছে।
হ্যাঁ, তিন পিস। ও মাশাআল্লাহ, দেখাইছি তো মনে হয়, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আরো একটা কবুতর দেখাই আপনাদের। এখানে ব্রিডিং একটা মাদি কবুতর, এই দেখেন ওর ওর সৌন্দর্যটা দেখেন, এই দেখেন ওর মাদি কবুতর। তো যাই হোক, ভাইয়ের বাসার এই অল্প কিছু সংখ্যক কবুতর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনাদের কাছে কবুতরগুলো কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টস বক্সে আপনাদের মন্তব্যটা জানিয়ে যাবেন। তো আজকে বিকাল টাইমে আসছিলাম ভাইয়ের বাসায়, তেমন কবুতর আপনাদেরকে ভালোভাবে দেখা গেছে যে একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে, কবুতরগুলো দেখানোর একটু হয়ে যেতেছে, আনিজি লাগতেছে কবুতরগুলো দেখানো, তারপরও দেখানোর চেষ্টা করছি। তো পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ ভাইয়ের বাসার কবুতর ভাই নিজে ধরে ধরে দেখাবে আপনাদেরকে। আপনারা সবাই ভাইয়ের কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আর সামনে যে পাল্লাগুলো করবে, যে কবুতরগুলো ছাড়বে, যেখান থেকে ছাড়ুক তার কবুতরের জন্য ভালো রেজাল্ট করে। তো সবাই সুস্থ থাকেন, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক। সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।